ওকে, হ্যালো হ্যালো আলে লয়টে, হ্যালো জামেন, আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেকদিন পর আজকে আপনাদের সামনে আসলাম। আজকে একটা অতি সহজ এবং একটা টপিক নিয়ে আলোচনা করব। এটা আসলে কোনো গ্রামার টপিক না, এটা একটা সিম্পল সিম্পল স্ট্রাকচার টপিক। আপনি ধরেও নিতে পারেন এটা গ্রামার, কিন্তু আবার গ্রামারের সাথে এটা কোনো রকম মিল নাই। এটা একটু গ্রামারের থেকে আগে পরে ভেবে নিতে হয় নিজের মতো করে। তো এটার নাম হচ্ছে জাটসবাও। এটা ডয়েচে বলা হয় এবং আমরা বাংলায় বলি বাক্য গঠন। আমরা বাংলা গ্রামারেও এই বাক্য গঠন পড়েছি, তাই না? তো সব ধরনের গ্রামারে এই বাক্য গঠনটা আছে। তো বাক্য গঠনটা আসলে কি? এটা হচ্ছে একটা বাক্যে ভার্ব মানে কর্ম তো বসানো আছেই, কর্ম, কর্তা এবং কারক, সর্বনাম টর্বনাম এগুলো কোথায় কিভাবে বসাবো। ঠিক এরকম জার্মানের ক্ষেত্রেও এটা আছে। সেটা হচ্ছে যে কখন Nominativ, কখন Akkusativ, কখন Dativ বসবে, এটা নিয়ে আমাদের প্রায় আর কি, সবার না, প্রায় সময় একটা ঝামেলা হয়। তো এই ঝামেলাটা যাতে না হয় এই কারণে একটা সহজ নিয়ম আছে, যেটা আসলে বাংলায় রিসেন্ট বা সম্প্রতি নতুন কিছু ভালো বই আছে সেখানে উল্লেখ করা হয়েছে। তো তার থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে একটু এক্সপ্লেন করার জন্য। তো চলেন আমরা স্ক্রিনে চলে যাই।
তো দেখেন, এখানে আমরা একটা সাধারণ বাক্যের গঠন ঠিক কেমন হয় তা নিয়ে একটু আলোচনা করব। তো এই যে দেখেন, আমরা একটা সাধারণ বাক্য ঠিক এভাবে লিখি, তাই না? যে কি subject plus verb plus object. তো ঠিক এই সাধারণ বাক্যের এই স্ট্রাকচারটা কি, এটা কিন্তু আমরা এখানে ঠিকই যে এরকম করে লিখতে পারবো, তাই না? কেমনে? সাবজেক্টের জন্য আমরা ইখ এবং অবজেক্টের জন্য দাস ভাসা। কিন্তু এই যে ভার্ব সবসময় কিন্তু সেকেন্ড পজিশনে থাকবে এবং এর অবস্থান ঠিক একই রকম আছে না? এই ভার্বকে আমরা আজকে যা আছে তাই রাখবো, শুধু এই যে অপোজিটের দুইটা লাল রং দিয়ে এই করা আছে, এই দুইটা কাজ আমরা আজকে করব। তো দেখেন, তো এইখানে কি হয়, এই এখন যখন আমরা এই subject plus verb plus object নিয়ে কাজ করলাম, তাহলে আমি এখানে বুঝতে পারলাম যে এটা যদি আমি নমিনেটিভে চিন্তা করি, হ্যাঁ, এটাকে যদি আমি Nominativ দেই, আর ভার্ব তো ভার্ব থাকবে, আর হচ্ছে এটাকে যদি আমি কি করি, Akkusativ করি, তাই না? তাহলে বিষয়টা কি আসতেছে যে এটা Nominativ সাবজেক্ট রাখলাম আর Akkusativ এখানে রাখলাম। এখন কথা হচ্ছে যদি আমি Dativ করতে চাই তাহলে কিভাবে বুঝবো যে এটা Dativ?
ওকে, তাহলে আমি এখানে একটা হয়তো আরেকটা সাবজেক্ট নিতে পারবো, তাই না? আরেকটা অবজেক্ট, সরি, আরেকটা আমরা এখানে অবজেক্ট নিতে পারবো। তো আরেকটা অবজেক্ট যদি নেই তাহলে আমি এখানে হয়তো একটা Dativ করতে পারবো, তাই না? তো যখন দেখেন এখানে যে আমি আরেকটা অবজেক্ট দিয়ে Dativ করব, তাহলে এবার আসেন যে কোনটা Nominativ ফর্ম আর কোনটা হবে, কোনটা Akkusativ ফর্ম এবং কোনটা হবে Dativ ফর্ম, এইটা আমি কিভাবে বুঝবো, তাই না? তো তার মানে কি, এই যে এই সাধারণ সাবজেক্টের গঠন দিয়ে আমরা আমাদের যে ওই কখন Nominativ, কখন Akkusativ, কখন Dativ বসতেছে, এটা আমরা বুঝবো না ভালো মতো করে, তাই না? তাই আমরা এই পার্টটা পুরোটাই, এই বাক্যের যে গঠনের এই সাধারণ নিয়মটা আমরা আর দেখব না, এটা বাদ। তাহলে কি দেখব? দেখেন একটি বাক্য আসলে কি হবে আমরা তা একটু পরে বলছি। যে এখানে দেখেন যে আমরা এটা এবার একটু এই যে স্ট্রাকচারটা আমরা করে রাখছি যে ich trinke das Wasser, হ্যাঁ, এই স্ট্রাকচারটা যে আমরা করছি এটা আমরা একটু কিছু প্রশ্ন, ওই যে WH প্রশ্নের মাধ্যমে আমরা আসলে সমাধান করব। তাহলে কি হবে, বিষয়টা খুব ইজিলি আমি ধরতে পারবো। তাহলে এটা কি, তাহলে এটা একটু দেখি। এটা হচ্ছে একটি বাক্য প্রকৃতপক্ষে বিভিন্ন WH প্রশ্নের উত্তরের সংমিশ্রণ হয়ে থাকে। তাহলে বিভিন্ন WH প্রশ্ন, তাহলে WHটা আসলে কি? ওই যে আমরা কিন্তু আগেই ইংলিশ এটা শিখে আসছি, তাই না? এটাকে বলা হয় হচ্ছে প্রশ্ন টাইপের যে আপনার শব্দগুলো আছে, তার মানে কি প্রশ্নবোধক যে শব্দগুলো আছে সেগুলো দিয়ে আমরা আসলে এই পুরো সমস্যাটা সমাধান করব। তো কিভাবে করা যায়? তাহলে একটি বাক্য যদি WH প্রশ্নের সংমিশ্রণ হয়, তাহলে WH প্রশ্নগুলো আসলে কি কি হয় আমরা জেনে থাকি, কে, কি, কেন, কিভাবে, কোথায়, কখন, তাই না? এইগুলো হয় হচ্ছে আমাদের WH প্রশ্নের শব্দ বা প্রশ্নবোধক শব্দ, তাই না? তো এখানে এই যে দেখেন, তাহলে এই প্রশ্নবোধক শব্দগুলো কেন নিব? নেব হচ্ছে যে একটি নাউন বা প্রোনাউন কোন ফর্মে বাক্যে ব্যবহার করা হবে তা নির্ভর করে এই নাউন বা প্রোনাউনটি কি ধরনের প্রশ্নের উত্তর তার উপরে। আচ্ছা, এই কথাটা আবার একটু বুঝি যে একটি নাউন বা প্রোনাউন, হ্যাঁ, কোন ফর্মে বাক্যে ব্যবহার করা হবে তা নির্ভর করে নাউন বা প্রোনাউনটি আসলে কি ধরনের প্রশ্ন উত্তর দিচ্ছে তার উপর, তাই না? তো এটা কেন হয়? তো আমরা আগে সিম্পল, আগে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার আগে প্রশ্নগুলো বুঝি। যেমন আমি যদি বলি যে ঠিক এই যে কাজটা আমি এখানে করেছিলাম যে দেখেন ইহ, তারপর ট্রিঙ্কে, তারপর দাস বাসা, তাই না? তাহলে এটার কি আমি একটা, এই শব্দটাকে আমি একটা প্রশ্ন দিয়ে করতে পারি না যে ইহ মানে কি? আমি, তার মানে আমি কি আমরা কি দিয়ে প্রশ্ন করতে পারি? কে, তাই না? আবার এখানে আমি আবার দাস বাসাকে কি দিয়ে প্রশ্ন করতে পারি? কি, তাই না? কে কি। তাহলে কি এই যে প্রশ্নগুলো আসতেছে WH প্রশ্ন, তা এখানে আমরা বুঝতে পারি। এখন দেখেন এই যে ফর্মে কোন ফর্মে ব্যবহার করা হবে, এই যে কোন ফর্ম বলতে আমরা আসলে কি বুঝতেছি, কোন ফর্ম বলতে আসলে আমরা বুঝতেছি হচ্ছে কি যে নাউন বা প্রোনাউনটা কি নমিনেটিভে থাকবে নাকি আকুজেটিভে বসবে নাকি ডাটিভে বসবে। তো এই যে WH প্রশ্নের উত্তরটা কোন ফর্মে, এই যে এই ফর্মটা আসলে আমরা, এই যে ফর্মটা আমরা আসলে এইটা মিন করছি, তাই না? বলতে আমরা বুঝি যে Nominativ, Akkusativ এবং Dativ বসবে কিনা, কোনটা নাউন বা প্রোনাউন। তো এই যে এখন নাউন বা প্রোনাউন যদি আমি Nominativ বা Dativ বসাই, তাহলে এটা আসলে কিভাবে বুঝবো যে এটা দিয়ে আমি একটা Satzbau complete করতে পারবো? তো সেন্টেন্স স্ট্রাকচার কিভাবে কমপ্লিট করব এইটা দেখি আমরা এখানে। দেখেন যে এখন আমরা বিশেষ কয়েকটা প্রশ্ন বা প্রশ্নবোধক শব্দ সম্বন্ধে জানবো, যা কিনা আমাদের বাক্য গঠনের সময় কখন Nominativ, কখন Akkusativ, কখন Dativ বসবে তার সহজ একটা ধারণা দিবে। তাহলে সেটা কি? তাহলে এটা আমরা দেখব হচ্ছে এই যে এই কয়টা বিশেষ শব্দ দিয়ে, তাই না? তো বিশেষ শব্দগুলো আসলে কি এই জায়গায় দেখেন তো, প্রথমে লেখা আছে কে, তারপরে কি, এবং তারপরে আছে হচ্ছে কাহাকে। এই যে তাহলে এই কে কি কাহাকেই আপনি চিন্তা মানে বুঝে নেন যে এই যে কয়েকটা লেখা আছে, এই কে কি কাহাকে দিয়ে আপনি প্রাথমিকভাবে খুবই সুন্দর করে একটা জাটস, একটা কমপ্লিট মানে নির্ভুল জাটস তৈরি করতে পারবেন। কিভাবে? তো দেখেন এইটার একটা সিম্পল অপশন আপনাকে জাস্ট মনে রাখতে হবে, এইটা আমরা একটু লিখে রাখি। দেখেন কে প্রশ্নের উত্তর সবসময় Nominativ আকারে ব্যবহৃত হবে। এই যে কে প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে লিখব, সিম্পলি চিন্তা করব আমরা হচ্ছে Nominativ আকারে, তাই না? এর ব্যবহার আর অন্য কোথায় হয় না। ওকে, তাহলে এটা আমরা সিম্পলি বুঝে নিলাম যে কে। তাহলে কে দিয়ে কি বুঝি? আমি, তুমি, সে, তাই না? এগুলোই তো কে এর উত্তর হয়। ওকে, তারপরে আসি এখন তো এটা গেল, তো কি তারপরে যে কি প্রশ্ন, তাই না? কিটার জন্য আমরা কি করব, তাই না? ওকে, কি প্রশ্নের উত্তরটা আমরা লিখব হচ্ছে, কি প্রশ্নের উত্তরটা Akkusativ, ঠিক আছে, Akkusativ এবং কি আছে নমিনাটিভেও ব্যবহৃত হয়। দুইটা পার্ট, এই কি প্রশ্নের উত্তরটা এবার আসতে হচ্ছে দুইটা পার্টে উত্তর দিবে। তো আমাদের প্রথমে জাস্ট মনে রাখতে হবে যে এটা কি প্রশ্ন উত্তর বিলং করে আকুজাটিভকে, ঠিক আছে। কিন্তু আরেকটা কথা আছে যে এখানে নমিনাটিভেও ব্যবহার হয়, এই কথাটাও লেখা আছে। তো কখন, এইটা আমরা একটু দেখি। তো এটা আমরা কিভাবে দেখব, দেখেন এখানে আমি একটু আগে থেকে উল্লেখ করে রাখা যেগুলো দেখাচ্ছি, তো সেটা হচ্ছে এখানে একটু বুঝতে হবে যে কে প্রশ্নের উত্তরটা যদি বাক্যে থাকে তাহলেই কিন্তু কি প্রশ্নের উত্তর Akkusativ আকারে আমি বসাতে পারবো। এটা সিম্পল পার্ট। কে প্রশ্নের উত্তরটা যদি বাক্যে থাকে তাহলে কিন্তু কি প্রশ্নের উত্তরটা আমি Akkusativ আকারে বসাতে পারবো। আর যদি কে প্রশ্নের উত্তরটা বাক্যে না থাকে তাহলে কি প্রশ্নের উত্তরটা Nominativ আকারে ব্যবহার করা হয়। সিম্পল, তাই না? সিম্পল। শুধু আপনার দেখতে হবে যে আমি যে প্রশ্নের অ্যান্সারটা দিচ্ছি সেই অ্যান্সারটা আসলে কে বোঝাচ্ছে না কি বোঝাচ্ছে। যদি কি হয়ে থাকে আর যদি কি ইয়া থাকে আপনার ওই যে কেটা যদি সাথে থাকে তাহলে আমি কিটা কি করব, আকুজাটিভে দিয়ে দিব। আর যদি না থাকে তাহলে Nominativ। তো এই একটা পার্ট। আর একটা পার্ট আছে হচ্ছে আমাদের কাহাকে, তাই না? তো কাহাকের ক্ষেত্রে আমরা কি করব, কাহাকে, হ্যাঁ। তো এখানে দেখেন এই যে কাহাকে প্রশ্নের উত্তর Dativ অথবা Akkusativ আকারে ব্যবহৃত হয়। এবার আসেন হচ্ছে কাহাকে প্রশ্নটা আমি দুইটা ভাবে দিতে পারবো, এটাও দুইটা ভাবে দেওয়া যাবে এবং আগে যেটা দেখলাম কি সেটাও কিন্তু দুটারই উত্তর হয়। তবে কখন কি হয় সেটা আমরা আরেকবার একটু দেখব। দেখেন কাহাকে প্রশ্নটা আসতেছে হচ্ছে Dativ অথবা Akkusativ আকারে। তো এটা কিভাবে, এখানে একটু আমরা আবার বুঝবো যে বাক্যে যদি কি প্রশ্নের উত্তর আগে থেকেই থাকে, এবার আসেন হচ্ছে কি প্রশ্ন, তাই না? কি প্রশ্নের উত্তরটা যদি আগে থেকেই থাকে তাহলে কাহাকে প্রশ্নের উত্তরটা Dativ আকারে ব্যবহার করা হয়, তাই না? কাহাকে প্রশ্নের উত্তরটা Dativ আকারে থাকছে। তো এটা যদি আমি বুঝে থাকি তাহলে আসতেছে, আর যদি বাক্যে কি প্রশ্নের উত্তর না থাকে, এবার আসেন কি প্রশ্নের উত্তরটা যদি বাক্যে এবার নাই, হ্যাঁ কি প্রশ্নের উত্তরটা এবার বাক্যে নাই, তাহলে কাহাকে যে প্রশ্নের উত্তরটা এইটা হয়ে যাবে হচ্ছে Akkusativ, simply Akkusativ আকারে ব্যবহার করা হবে, তাই না? তো কাহাকে প্রশ্নের উত্তর আমরা এখানে পেয়ে যাব Akkusativ। তো দেখেন এই জাস্ট দুইটা যে আমরা টপিক দুইটা কথা বললাম, এই যে তিনটা যে মেইন পার্ট, এই পার্ট তিনটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনি ধরে নেন যে আপনি প্রো হয়ে গেলেন, প্রো লেভেলের একটা আচরণ করবেন যখন আপনি কোনো জাটস বলবেন, নিজে থেকে বলবেন এবং নিজে থেকে লিখতে যাবেন, ঠিক আছে, তাই না? কারণ হচ্ছে রিডিং থেকে কিন্তু পড়ে বোঝা যায় না যে কখন কি হচ্ছে। তো এই দুইটা স্টাইল আপনি জাস্ট একটু মাথায় রাখলেই বাস হয়ে গেল। আচ্ছা, একটা উদাহরণ এখানে দেওয়া আছে, তো উদাহরণটা আমরা সবাই একটু একসাথে পড়ি, কি লেখা আছে। ওকে, der Lehrer schenkt einem Schüler einen Stift। এর অর্থটা হচ্ছে কি করে যে টিচার এক ছাত্রকে একটি কলম দিবে, কি করবে? গিফট করবে, দিয়ে দিই, তাই না? তো দেখেন গিফট করবে, তাহলে বিষয়টা হচ্ছে যে কি কি এখানে আমরা একটু জাস্ট আমাদের আগের মতো করে ইমাজিন করি। এইটা হচ্ছে, তো আমরা প্রত্যেকটা এখানেই নাউন আকারে দেখানো হয়েছে, প্রত্যেকটা নাউনকে আমি আগে আলাদা করি। দেয়া লেয়ারা, এইটা তো আমাদের সেকেন্ড পজিশনে সবসময় থাকতে হবে, এই পার্টটার তো কোনো মিস নাই। শেঙ্কট, তাই না? একে আমরা আর কথাও বলবো না, তাই না? ওকে, তারপরে হচ্ছে যে দেখেন আইনেম শুলা কাকে দিচ্ছে? একটা ছাত্রকে, কি একটা কলম, তাই না? তো এই যে পার্টগুলো আমি এখন জাস্ট বসাবো যে কোথায় কি গেল। এখন সিম্পলি এটা যদি দেখি যে এখানে আমরা দেখেন একটা বিষয় আমাদের যদি ইয়া হয় যে দেখেন কে দিবে, কে দিবে আমরা জানি এ হচ্ছে দেয়া লেরা মানে শিক্ষক, তাই না? বা টিচার, যাই হোক শিক্ষক। তাহলে কি দিবে, কি দিবে? এটা হচ্ছে আমাদের এই যে এটা না, স্টিফট, কলম দিবে। তাহলে শিক্ষকটা এখানে কি আকারে আসলো? Nominativ, তাই না? ওকে, তো কি দিবে? দিবে হচ্ছে আগেই বলেছি একটা কলম। হ্যাঁ, কপি করে দিয়ে দিলাম, এটা কি, তাই না?
কি, তার মানে একটা কলম, কলম দিবে। এইটা দেখেন জাক্সের মধ্যে কোন স্ট্রাকচারে আছে সবাই জানি, বোঝা যাচ্ছে কিন্তু এখন না যে কি হতে পারে, Akkusativ। ওকে, এখন কাহাকে চলে আসেন, কাহাকে দিবে, এই যে কাহাকে, এই ভদ্রলোককে, তাই না? এর নাম কি? শুলার, আইনেম শুলার, তাই না? একটা ছাত্র যেহেতু দেখেন, যেহেতু এখানে আইনেম আছে, তার মানে আমরা বুঝতেই পারছি এটা আছে হচ্ছে Dativ ফর্মে, সিম্পলি বোঝা যায়, তাই না? তো দেখেন একটা জার্সে সম্পূর্ণ সহজ এবং প্রাইমারি লেভেলে যদি আপনি শুরু থেকে বুঝতে চান যে স্ট্রাকচারটা কি হবে, ঠিক এইভাবে আমরা যখন প্রশ্ন উত্তর করে করে প্রশ্ন করে করে শিখবো, তখন দেখেন খুব সহজ হয়ে গেল। তার মানে কি আমাকে কে কি এবং কাহাকে যে পার্টগুলো আছে, ইভেন মোর আরো আছে, হ্যাঁ ওইগুলো নিয়ে আমরা একটু পরে কথা বলবো। জাস্ট আমাদের এই প্রাইমারি পার্টটাতে এই তিনটা আছে, এটা নিয়ে জাস্ট কথা বললেই বা বুঝলেই হয়ে যাচ্ছে কিন্তু, তাই না? তো ওকে, তো আর এখানে আপনাদের জাস্ট শুধু এইটুকু মনে রাখেন, বাকিটুকু নিয়ে আমরা পরে খুব ভালো করে যখন এইটা শেষ করে আরেকটা যেতে হবে, তো দেখেন গুড, ওকে।
তো কেমন লাগলো বলবেন আপনারা? আসলে মানে এখানে এত ইজিলি আমরা চেষ্টা করছি এটা সহজ করে বোঝার জন্য। হ্যাঁ, এটা বিষয়টা খুব ইজি, কিন্তু এখানে আপনাকে একটু প্র্যাকটিসের দরকার আছে। তো এই প্র্যাকটিসটা যখন আপনি এই প্রাইমারি লেভেলটা শেষ করবেন, মানে জাটস বাওয়ের প্রাইমারি যে লেভেলটা, তারপরে আসছে হচ্ছে একটু এক্সট্রা, মানে এখন আমরা তো শিখলাম শুধু নাউন দিয়ে, তারপর আপনার কোথায় প্রোনাউন থাকলে কিরকম বসবে, আবার কোথায় নাউন প্রোনাউন আছে, দুইটাই আছে, এইটার স্ট্রাকচারটা কেমন হবে। আবার কিছু আছে হচ্ছে যে শুধু নাউন তো বললামই, কিন্তু শুধু প্রোনাউন, অনলি প্রোনাউন দিয়েও আছে, আবার আছে হচ্ছে প্রোনাউন মিট প্রিপোজিশন মিট অ্যাডভার্ব, তার মানে কি অনেক রকমের কাজ আছে। তো এগুলো আমরা পরে বুঝবো, এগুলো নিয়ে আপাতত প্যারা নাই। তবে স্ট্যান্ডার্ড ভাবে এই Nominativ Akkusativ কিভাবে করা হয় সেটা আমরা যে স্ক্রিনে দেখলাম, ঠিক এই পার্টটা এভাবে একটু শিখবেন, ঠিক আছে? পরবর্তীতে আমরা পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে হ্যাঁ, আমাদের এই যে ধারাবাহিকভাবে আমাদের কিছু কোর্স চালু হচ্ছে A2 এবং B1, এগুলো সবকিছু আমরা ওইখানে আমাদের কমেন্ট বক্সে অ্যাড করে দিব। ওকে, চাও লয়টে, ফিলেন ডাঙ্ক।